নমস্কার, সকলকে 21শে জুলাইয়ের আগমন বার্তা জানাই। 21শে জুলাই শুধু একটি দিন নয়, 21শে জুলাই 13 জন শহীদের রক্তে রাঙানো গোটা একটা ইতিহাস। অমর 21 দিয়েছে মোদের ভোটাধিকার, অমর 21 দিয়েছে মোদের লড়াইয়ের শক্তি। 21 মানে রক্তে রাঙানো kolkataর রাজপথ, 21 মানে নিতে হবে মোদের বাংলা বাঁচানোর শপথ। 1993 সালের 21শে জুলাই সচিত্র পরিচয়পত্র পেতে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনকে ভয় পেয়ে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ নির্বিচারে গুলি চালায় এবং সেই গুলিতে 13 জন শহীদের প্রাণ কেড়ে নিয়েছিল। সেই কালাদিন আমরা ভুলিনি আর ভুলব না। তাই আসুন 21শে জুলাইয়ে ধর্মতলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রণহুঙ্কারের মধ্য দিয়ে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বহিরাগত অসুরকে বধ করার লক্ষ্যে শপথ নিতে এবং চতুর্থবারের মতো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও বেশি আসনে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার লক্ষ্য স্থির করতে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রণকৌশলকে মাথায় নিয়ে বাংলা থেকে বিজেপিকে চিরতরে বিতাড়িত করতে ধর্মতলায় সকলে জমায়েত হই। আসুন সকলে ধর্মতলায়। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।